এত হাসি খুশির মেয়েটা আমার আজকের দিনে অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। বাচ্চারা যদি অসুস্থ হয় মায়ের কাছে কি আর ভালো লাগে?
আম্মু ওঠো না, সবাইকে একটু ঈদ মোবারক দিয়ে দাও, জামা পরো না। সবাই একটু দোয়া করবেন, আমার আম্মুটা একটু অসুস্থ, খুবই অসুস্থ।
খুবই আজকে তিন দিন ধরে জ্বর, ওষুধ খাওয়াচ্ছি, একটু কমে একটু ইয়ে হয়। আসলে যাই করে তাই করে আমার মনটা তো আমার মেয়ের দিকে এত খুশি, এত আনন্দ পাচ্ছিল, কবে ঈদ আসবে, সালামি পাবে, কবে মেহেদি লাগাবে, সেই দিনক্ষণ এসেছে, কিন্তু আমার মেয়েটা অসুস্থ। তো কি করব, আল্লাহর নেয়ামত, যেটা কিছুই করার নাই। তো অনেক চেষ্টা করে একটু মেহেদি লাগিয়ে দিচ্ছি ঈদের। কালকে রাতে লাগিয়েছি, কালকে রাতে না, এর আগের দিনে লাগিয়ে দিয়েছি, একটু মনটা যাতে তার খুশি থাকে একটু। তারপরও বলে আম্মু আমার খারাপ লাগতেছে, আমি বললাম ও একটু লাগিয়ে দে, আমার মনের আশা যে তার মনটা একটু ভালো হবে। তো দেখতে পেয়েছেন তাকে একটু লাগিয়ে দিয়েছি দুই হাতে, তারপরে আমিও একটু লাগিয়েছি। ওর বাবা আবার খুবই পছন্দ করে আমার মেহেদি লাগানোর জন্য, আমি এত শত ব্যস্ততার মাঝে একটু লাগানোর চেষ্টা করি। তো সকালে অনেক কষ্ট করে তাকে উঠিয়েছি, তার ফ্রেন্ডেরা সবাই বাসায় চলে আসছে, কিন্তু তাকে আমি ঘুম থেকে উঠাতে পারি না। তো কি করব, অনেক আদর দিয়ে অনেক কিছু করে উঠিয়েছি, তারপর সে একটু সাজাইয়েছি, মানে বেশি সাজাতেও পারি না, যে নিজের মতো করে সাজায়। তো সবার থেকে আগে টাকা দিয়ে দিয়েছি একটু যাতে মন ভালো হয়। তো নিচ্ছে আর আমার সাথে একটু দুষ্টু মিষ্টি করতেছে, যে মানে রাগ হচ্ছে এ জ্বরটা হওয়ার পর থেকে কিছুই খাওয়া দাওয়া করছে না। সবাই একটু দোয়া করবেন। আমি বারান্দায় নিয়ে আসছি যে একটু ছবি তুলবো, নিচে নিচে সব ফ্রেন্ডেরা অপেক্ষা করতেছে, বাসার সব ফ্রেন্ড আসি, হ্যাঁ সালামি নিয়ে গেছে, কিন্তু সে ড্রয়িং রুমে আসে না, এত শরীর খারাপ তার। তো আসলে কি করব, সব এখানে আমাদের খালারাও আমাদের কাছে চলে আসছে, আমাদের এত হেল্প করে, তারাও সালামি নিতে আসছে। আর বলে যে একটু নাস্তা খান, তাদেরকে একটু নাস্তা, সবাই নাস্তা বলে খেয়ে আসছি, খেয়ে বলে না কিছু খাবো না। তারপর আমি জোর করে একটু ফুডিং দিয়েছি, বলে তোমার ফুডিংটা এত মজা হয়েছে। আমি বলি সবাই বানাতে পারো, হ্যাঁ সবাই তো বানাতে পারে, তোমার হাতেরটা কিন্তু মজা হয়েছে অন্যরকম।
অনেক মজা হয়েছে,
তো আসলে এদের যদি একটু আমরা যদি ইয়ে করি, সম্মান করি, এদের যদি আমরা একটু খুশি করার চেষ্টা করি, তারাও কিন্তু অনেক খুশি থাকে, এদের এরা আমাদের মাঝে থাকে ভালোভাবে। তো তাকে কি কি সালামি দেওয়া হয়েছে, কে কত টাকা দেওয়া হয়েছে এখন বের করছে। আর তো জানেনই তো মেয়েদের টাকা মানে মায়েদের হাতে টাকাগুলো চলে আসা অনেক টাকা।
একটা সালামি দিবা, দাও আমার সালামি দাও তো আমাকে, দে না মুখে একটু সালামি দাও।
দাও আমাকে এবার সালামি দাও। এই দেখেন আমি লিয়ানাকে সালামি।
সবাই আমার আম্মুটার জন্য দোয়া করবেন। এত সুস্থ সবল মেয়েটা আমার হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো। মনে এত আশা নিয়ে ছিল কবে ঈদ আসবে, সেই ঈদের দিনেই সে অসুস্থ। তো সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি। তো আজকে আমাকে আর আমার মেয়েকে আমার হাজব্যান্ড আর শ্বশুর শাশুড়ি যে টাকা দিয়েছে দেখেন সালামি। আসলে এই সালামিগুলো দেখলে মনে পড়ে যায় ছোটোবেলা সালামি পেলে ঈদে যেতাম। ঈদ মানে হচ্ছে আনন্দ। ঈদে গিয়ে মাটির হাঁড়ি পাতিলগুলো কিনতেই হবে।
এই সময়টা কি
বাসায় বসে থাকতাম? কখনোই না। সব ফ্রেন্ডরা মিলে বন্ধুরা মিলে ঘুরতাম, খেতাম, হাঁড়ি পাতিল দিয়ে খেলতাম। তো এখন ঢাকা শহরে তো বন্দি কারাগারে বসে আছি মনে হয়। এ হচ্ছে ঢাকা শহরের বন্দি জীবন। তো আমার দেশ এবং দেশের বাইরের সব প্রবাসী ভাই বোনদেরকে জানাই আন্তরিক ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।